পক্ষে বিপক্ষে নয়, বিএনপির প্রত্যেক নেতৃবৃন্দকে নিয়েই কাজ করবে মহিউদ্দিন আহমেদ। আজ বিকেল 3টায় বালুয়াকান্দি ইউনিয়নের Dhaka চট্টগ্রাম মহাসড়কের পাশে শাহআলী গির লাউঞ্জে বালুয়াকান্দি ইউনিয়নের নেতৃবৃন্দের সাথে মিষ্টিমুখ করে একথা বলেন সাবেক কেন্দ্রীয় যুব দলের সহসভাপতি মজিবুর রহমান। উপজেলার বালুয়াকান্দি ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলেন, অতীত নির্বাচন থেকে শুরু করে সবসময় এই ইউনিয়নের নেতৃবৃন্দ দলের সুনামে ঐক্যের সাথে কাজ করে যাচ্ছে, ভবিষ্যতে তারা দলের জন্য কাজ করবেন এমন মন্তব্য করেন তিনি। গতকাল বিএনপি কেন্দ্রীয় কমিটির সাবেক কোষাধ্যক্ষ মিজানুর রহমান সিনহাকে আহ্বায়ক ও মুন্সিগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য আব্দুল হাইয়ের স্নেহধন্য মহিউদ্দিন আহমেদকে সদস্য সচিব করে ৭ সদস্য বিশিষ্ট মুন্সিগঞ্জ জেলা বিএনপির নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এই কমিটি ঘোষণা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মকবুল আহমেদ রতন, জেলা সাংস্কৃতিক দলের সদস্য হুমায়ুন ঢালি, বালুয়াকান্দি ইউনিয়নের ওয়ার্ড কমিটির সভাপতি জমির আলী, সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন সেন্টু, দৈনিক অপরাধ দমন পত্রিকা সহ সম্পাদক নাজিম আহমেদ লাভলু, জেলা ছাত্র দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান সানি, উপজেলা যুব দলের সদস্য ফুয়াদ মৃধা, ইউনিয়ন ছাত্র দলের সভাপতি নুমান বিল্লাহ বাবু সহ প্রমুখ।
থানা সহ মুন্সিগঞ্জের বিএনপি পরিবারের লোকজন আব্দুল্লাহ সাহেবের পরিবারের উপর আস্থা রাখছে এবং ওনার কাছেই মানুষ মনে করে যে আমরা নিরাপদ থাকবো নেতাকর্মীরা। এবং ওনাদের এই বংশের যেমন ওনার ছোট ভাই একসময় ওনার মাধ্যমে এই মুন্সিগঞ্জের বিএনপি প্রতিষ্ঠা লাভ করেছিল এবং এই বিএনপি বর্তমানে ওনার ভাই ছোট ভাই মহিউদ্দিনের নেতৃত্বে সুচারুভাবে পরিচালিত হচ্ছে, সুচারুরূপে পরিচালিত হচ্ছে। মহিউদ্দিন ভাইয়ের একটা কথা হচ্ছে, উনি বিভাজনে বিশ্বাস করে না, দলে গ্রুপিং লবিং দল ভাগ করে ডিভিশন করে নেতাকর্মীরা বিভক্ত হয়ে চলুক এটা উনি চায় না। উনি চায় এই বিএনপি পরিবারের সবাইকে একসাথে নিয়ে এই গজারিয়া এবং মুন্সিগঞ্জের বিএনপিকে শক্তিশালী করতে এবং সকলকে নিয়েই সামনের পথ চলতে উনি আগ্রহী এবং উনি সকলকে বলছে যে তোমরা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ, বিএনপির ঐক্য যদি অটুট থাকে। একটা নির্বাচিত বালুয়াকান্দি ইউনিয়নের বিএনপি ভালো রেজাল্ট করছে, আব্দুল্লাহ সাহেবের সাথে ছিলেন। কিন্তু বিগত সময়ে আসলে Bangladesh জাতীয়তাবাদী দলকে তাদের কার্যক্রম সঠিকভাবে এই মুন্সিগঞ্জে পরিচালনা করতে দেওয়া হয় নাই। এই ফেসিস্টরা নির্যাতন করে জনগণকে ভোট কেন্দ্রে যাইতে দেন এই তিনটা নির্বাচনে। সুতরাং এই যে জনপ্রিয়তার যে মাপকাঠি, মূল্যায়নের যে একটা সুযোগ, সেই সুযোগটা তো এই গজারিয়ার মানুষ পায় নাই। তা আগামী নির্বাচনে ইনশাল্লাহ যদি জনগণ শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে, আমি মনে করি তাদের মূল্যবান ভোট Bangladesh জাতীয়তাবাদী দলের পক্ষে দিবে এবং বালুয়াকান্দি ইউনিয়নের জনগণ সেই ক্ষেত্রে পিছিয়ে থাকবে না, তারাও ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষেই কাজ করবে এবং এই ইউনিয়নের ধানের শীষকে বিজয়ী করবে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আব্দুল্লাহ সাহেবের উপর আস্থা রাখছে, খালেদা জিয়া আব্দুল্লাহ সাহেবের উপর আস্থা রাখছে, তারেক রহমান আব্দুল্লাহ সাহেবের ভাই মহিউদ্দিন সাহেবের উপর আস্থা রাখছে এবং মুন্সিগঞ্জের জনগণ আব্দুল্লাহ সাহেবের পরিবারের প্রতি বিএনপির জন্য আস্থা রাখে।
উনি আসছে আমাদের দলীয় লোক, উনি একটা বড় ধরনের বড় মাপের লিডার, তো ওনার সাথে আমার সুসম্পর্ক আছে, এই বিধায় উনি ফোন করছে যে আসো, আমি এই জায়গায় আছি, এই জন্য আসা আর কি।
সব মিলে মিষ্টি বিতরণ করা হয়েছে, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
আপনাকে সবসময় ওনাদের পাশে আছেন তাই?
হ্যাঁ, আছি।